নিম পাতার মধ্যে মাত্র একটা জিনিস মিলালেই বন্ধুরা তোমরা ঘর থেকে তিনটে জিনিস দূর করতে পারবে, যেমন টিকটিকি, মশা, ইঁদুর। বন্ধুরা এত বৃষ্টি পড়ছে আজকাল যে ঘরের মধ্যে পোকামাকড় উৎপাত বেড়েছে, সবচেয়ে বেশি যদি কারোর উৎপাত বাড়ে তো মশা, ইঁদুর, টিকটিকি। তো এদের তিনজনকে তাড়ানোর জন্য আজকে আমি এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো যেটা দেখলে তোমরা অবাক হবে এবং চমকে যাবে। বন্ধুরা শুধুমাত্র নিম পাতার মধ্যে একটা উপকরণ মিশালেই কিন্তু আজকে সমস্ত সমাধান হবে। বন্ধুরা দারুণ একটা রেমেডি, তোমরা দেখলে অবাক হবে এবং চমকে যাবে। এটা কিন্তু আগে কখনো তোমরা দেখোনি আর আগে কখনো জানোনি যে এইরকম সহজ উপায় ইঁদুর, টিকটিকি আর মশা তাড়ানো যায়। বন্ধুরা দেখো এই নিম পাতাগুলোকে আমি কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এই রেমেডিটা তৈরি করার জন্য কিন্তু নিম পাতাটাকে শুকনোই রাখতে হবে আর কচি রাখতে হবে। কোনো নিম পাতা যেন মানে পেকে না যায় বা এই নিম পাতা শুকিয়ে না যায়। এরকম শুকনো পাতাতে কিন্তু হবে না, এরকম কচি কচি পাতা নিতে হবে। তো দেখো এরকম একটু পুরোনো পাতা নেবে, শক্তপোক্ত, একদম কচি নিলে কিন্তু হবেও না আবার। তো এইগুলোকে আগে শুকনো শুকনো গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হবে। বন্ধুরা কোনো জল ব্যবহার করবে না, শুধু এটাতে গ্রাইন্ড করে নেবে আর এরকম ঝুরঝুরা একটা পাউডার তৈরি করে নেবে। আর তারপরে কি করবে বন্ধুরা, নিয়ে নেবে কড়াইয়ের মধ্যে সরিষার তেল। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য অবশ্যই লোহার জিনিস ব্যবহার করবে। তো এরকম একটা ছোট লোহার কড়াইয়ের মধ্যে আমি কিন্তু সরিষার তেল খানিকটা নিয়ে নিয়েছি, যতটুকু আমার প্রয়োজন ততটুকু। আর নিয়ে নেবো এই নিম পাতার পাউডারটা। এমনভাবে পাউডার করবে না যাতে গুঁড়ো হয়ে যায়, একদম আধা ভাঙা আধা ভাঙা। দেখো আমি কিভাবে রেখেছি পাউডারটা, ঠিক সেইভাবেই। এরপর কিন্তু এইটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ কালারটা চেঞ্জ না হয়। কালারটা যতক্ষণ চেঞ্জ হবে বন্ধুরা ততক্ষণে তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে যে এই তেলটা হয়ে গেছে। কালারটা চেঞ্জ হলেই কিন্তু এই সবুজ ভাবটা একদম কালোতে পরিণত হয়ে যাবে। তো বন্ধুরা এই যে বোতলটা আমি ধুয়ে রেখেছি, এই ধোয়া বোতলটার মধ্যে আমি কি করব সেটা তোমাদেরকে বলি। তেলটা যখনই দেখবে হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে তখনই কিন্তু তেলটাকে নামিয়ে নিতে হবে, আর নামিয়ে এরকম বোতলের মধ্যে স্টোর করে নিতে হবে বন্ধুরা। এবার দেখো বন্ধুরা বোতলে স্টোর করে নেওয়ার পরে তেলটা হালকা হালকা গরম এখনো রয়েছে, তো তেলটাকে আমি এরকম ঢাকনা খোলা অবস্থায় কিছুক্ষণ রেখে দেবো যাতে আরেকটু ঠান্ডা হয়ে যায়। তেলটা ঠান্ডা হওয়ার জন্য আমরা অপেক্ষা করি যতক্ষণ তেলটা ঠান্ডা না হয়। এদিকে কি করব বন্ধুরা, আমরা একটা সুতির যে কোনো কাপড় নিয়ে নেব সলতে বানানোর জন্য। তো দেখো এরকম রোল রোল করে সরু করে একটা সলতে বানিয়ে নেবো বন্ধুরা। এরপর নিয়ে নেবো ঢাকনা। এই ঢাকনাটাই কিন্তু আমি একটা চাকুর সাহায্যে ফুটো করে নিয়েছিলাম। এবার দেখো বন্ধুরা ঢাকনাটা ফুটো করে নেওয়ার পরে সুন্দর করে এই সলতেটাকে বারবার টানা হেঁচড়া করলেই কিন্তু বন্ধুরা সলতেটা বেশ সরু হয়ে যাবে আর এর মধ্যে আরামসে ঢুকে যাবে। এবার দেখো বন্ধুরা ঢুকে যাওয়ার পরে আমি কি করি, সুন্দরভাবে কিন্তু দেখো এই পলতেটা আমার সেট হয়ে গেছে। এবার এই পলতেটার মাথাটাকে ভিজিয়ে নেব, আর তারপরে তেল দিয়ে ভিজিয়ে নেওয়ার পরে বন্ধুরা এই সুতির কাপড়টাকে ঠিক ঢাকনার মধ্যে এইভাবে ভরে নেব। এবার দেখো বন্ধুরা এটাকে ভরে নেওয়ার পরে কিছুক্ষণ আবার রেখে দিচ্ছি এটা ভিজানোর জন্য, মানে এই কাপড়টা যাতে ভালো করে ভিজে যায় এই তেলের মধ্যে। এরপর নিয়ে নিতে হবে বন্ধুরা একটা প্লেট, আর সেই প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে এই যে নিম পাতার গুঁড়োগুলো। কিছুটা গুঁড়ো নেবো বন্ধুরা। এই গুঁড়োটা দিয়ে আমি কি করব সেটা তোমাদেরকে বলবো, অবশ্যই বলবো। তো এই গুঁড়ো দিয়ে বন্ধুরা আজকে কিন্তু দারুণ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবাক হয়ে যাবে। তো এরপরে এই গুঁড়োর মধ্যে নিয়ে নেবো বন্ধুরা দু থেকে তিনটে কর্পূর। এই কর্পূরগুলোকে গুঁড়ো করতে হবে এই নিম পাতার মধ্যে। বন্ধুরা এই কর্পূরগুলোকে সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে এই কর্পূরগুলোকে নিম পাতার সাথে মিক্স করে নিতে হবে। সুন্দর করে মিক্স করে নেওয়ার পরে বন্ধুরা কি করতে হবে সেটা তোমাদেরকে বলি।
হালকা হাতের মধ্যে পানি নেবে, কারণ এটা কিন্তু একদম শুকনো আর ঝরঝরা। দেখো আমি যদি দলা করতে চাইছি দলা হচ্ছে না। হালকা হাতের মধ্যে একটু পানি নিয়ে নেবে বন্ধুরা, বেশি পানি নেওয়ার একটু দরকার নেই, হালকা পানি নিলেই হবে। কেননা এটা চাপ দিলে কিন্তু বন্ধুরা দলা পাকাচ্ছে না। দেখো ঝরঝরা তো একদম, তাই জন্য ভেঙে যাচ্ছে। তো কি করবে বন্ধুরা, হালকা হাতে এটাকে চাপ দিয়ে এরকম দেখবে যে এটা দলা পাকাচ্ছে কিনা। এবার যখন বন্ধুরা দলা পাকিয়ে যাবে তখন কি করবে, এরকম ছোট্ট একটা মাটির প্রদীপ নিয়ে নেবে। বন্ধুরা ঘরে কিন্তু সবারই কম বেশি মাটির প্রদীপ থাকে, দিওয়ালির পরে কিন্তু অনেকেরই অনেক প্রদীপ থাকে। তো প্রদীপগুলো ফেলে না দিয়ে সারা বছর কিন্তু এরকম টুকিটাকি কাজের জন্য আমরা ব্যবহার করতে পারি। তো দেখো এই যে নিম পাতাটা বেশ সেট হয়ে গেছে এর মধ্যে। দেখো আমি কিন্তু এটাকে হালকা করে শুকিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা কি করব, এখানে নিয়ে নেবো দুটো কর্পূর। তোমরা একটাও কর্পূর ব্যবহার করতে পারো, দুটো কর্পূরও ব্যবহার করতে পারো। তো দেখো এই পাতা আর কর্পূরটা ভালো করে চেপে চেপে প্রদীপের মধ্যে বসিয়ে নিতে হবে বন্ধুরা। এটা কিন্তু তোমরা দু তিন দিন ছাড়া ছাড়াও করতে পারো বা রেগুলারও রেগুলারও করতে পারো। তো আমি এটা প্রায় দিনই করে থাকি, যখন দেখি বেশি ইঁদুর আর টিকটিকির উৎপাত হয়ে গেছে তখন। তো দেখো আমি এবার এইটাকে ভালো করে ঠেসে ঠেসে বসিয়ে আমি নিয়ে নিলাম কর্পূর বন্ধুরা। কর্পূরটাকে এর মধ্যে বসিয়ে নিলাম। আর কর্পূর বসিয়ে নেওয়ার পরে কি করবো সেটা তোমাদেরকে বলি। এই নিম পাতা আর কর্পূর যে মিক্স করে আমি পাউডার বানিয়েছিলাম, তার উপরে যে গোটা কর্পূর দিচ্ছি বন্ধুরা, এতে কি হলো, কর্পূরটাকে আমরা ধরিয়ে নিয়ে ঘরের যে কোনো কোনায় রেখে দেবো ঠিক সন্ধ্যের সময়। এতে কি হবে বন্ধুরা, সন্ধ্যের সময় যখনই এটা আমরা ধরাবো, এই নিম পাতাগুলো কিন্তু বন্ধুরা কর্পূরের সাথে মিক্স হয়ে ধরে উঠবে। আর এই নিম পাতার কর্পূরের গন্ধে কোনো মশা, মাছি, টিকটিকি, ইঁদুর ঘরের মধ্যে থাকতে পারবে না। এর একটা মানে এত বিটকেল একটা গন্ধ, আর এর একটা এত অদ্ভুত গন্ধ যে গন্ধতেই মাথা ঘুরে যাবে ওদের। তো বন্ধুরা ওদেরকে কিন্তু তাড়ানোর জন্য খুব সুন্দর একটা রেমেডি তোমাদেরকে আমি বলে দিলাম। একদম কম খরচে, কোনো রকম টাকা পয়সা খরচা হবে না, একদম কম খরচে তোমরা ইঁদুর টিকটিকি আর মশা ঘর থেকে তাড়াতে পারবে। এবার বন্ধুরা তোমাদেরকে বলি, যদি নিম পাতা কর্পূর এই পাউডারটা শেষ হয়ে যায় তখন কি করবে? তখন কি করবে বন্ধুরা, তখন এই যে প্রদীপটা বানিয়ে রেখেছি, মানে এই যে কৌটোর মধ্যে আমি তেলটাকে ভরে যে লম্ফটা বানিয়েছিলাম, তখন এই লম্ফটাকে ধরাবে। বন্ধুরা এই লম্ফর যে ধোঁয়া বেরোচ্ছে, এই ধোঁয়াটা কিন্তু ইঁদুর টিকটিকি বলো মশা বলো, এরা নিতে পারে না। তোমরা একবার এটাকে ট্রাই করো, দেখবে অনেক ফল পাবে, অনেকটা উপকৃত হবে। ঘর থেকে না কোনো কেমিক্যাল, না কোনো কীটনাশক, না কোনো মেডিসিন। বন্ধুরা এই দুটো মাত্র উপকরণ দিয়ে ঘর থেকে মশা মাছি কোনো রকম কেমিক্যাল ছাড়াই তোমরা বার করতে পারবে। বন্ধুরা এই যে মশার ধূপকাঠিগুলো ধরালে কিন্তু শ্বাস প্রবলেম হয় বাচ্চাদের, তো তোমরা কিন্তু ন্যাচারাল ভাবে এইভাবে তোমরা মশা, টিকটিকি আর ইঁদুর তাড়াতে পারবে। বর্ষা বাদলের দিনে মশার জন্য আর কষ্ট করতে হবে না। ভিডিওটা ভালো লাগলে পাশে দেখো। আল্লাহ হাফিজ।